আর দাদা, এটা কি হচ্ছে এখন?
ব্লেজার কুর্তি কাটিং হচ্ছে। এই ধরনের দেখুন, এই ধরনের ব্লেজার কুর্তি কাটিং হচ্ছে, হোলসেল রিটেল দুটোই পাবেন।
আচ্ছা, দেখুন।
দেখুন কীভাবে কাটিং হচ্ছে, আমাদের জ্যাকেটের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার। আজকে নিয়ে চলে এসেছি বুটিক কুর্তি, এটা ব্লেজার কুর্তি বলে। একটা পকেট আছে, আজরক দিয়ে প্যাচ ওয়ার্ক করা রয়েছে, ইন্টারলক সেলাই আছে বা ডবল সেলাই পাবেন। সাইজ আছে এক্সেল বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, এই দুটোর দাম থাকছে, এগুলোর দাম থাকছে মোটামুটি দুশো পঞ্চাশ এবং দুশো ষাট। নিতে চাইলে স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া dhoti pant, harem pant, normal dhoti pant আজরকের, normal harem pant আজরকের সব কিছু অ্যাভেলেবেল আছে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অত্যন্ত কম রেটে পেয়ে যাবেন। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়ে ম্যানুফ্যাকচার করছি। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুকুর চটি। নিতে চাইলে যোগাযোগ করবেন। কালার অপশানগুলো একটু দেখিয়ে দিচ্ছি, বা যারা বাল্ক পরিমাণে দুশো পিস, তিনশো পিস, একশো পিস নিতে চান তারা যোগাযোগ করবেন, তাদের জন্য রেট আরও কমে যাবে। আর কেউ যদি রিটেলেও নিতে চান, এইসব জিনিস রিটেলেও পাবেন। রিটেলে নিতে চাইলে আমাদেরকে ফোন করবেন। সিঙ্গেল পিস আমাদের একটা ফেসবুক পেজ আছে সিঙ্গেল পিসের, ঘোষ ডিজিটাল বলে, তার লিঙ্ক দিয়ে দেবো। সেখানে প্রত্যেকদিন আপডেট থাকে সিঙ্গেল পিসের। মাল দেখছেন প্রচুর। দেখুন কালারগুলো কী কী আছে। দেখুন একটা কালার আছে, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। পিঙ্ক কালারের উপর আজরকের ব্ল্যাক দিয়ে প্যাচ ওয়ার্ক করা রয়েছে, পিঙ্ক কালার। এবং আমাদের যে বোতাম দেওয়া হয় আঠা দিয়ে চেটানো না, সেলাই করে টিচ করেছে। এটা ব্ল্যাক কালার রয়েছে, দেখুন খুব সুন্দর সুন্দর হয়েছে। লেন্থ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি লেন্থ হবে। কালার অপশানগুলো দেখুন, এই একটা হচ্ছে আপনার পার্পেল কালার। নিতে চাইলে যোগাযোগ করবেন। আজকের জন্য।